সম্প্রতি জনয়কে সালাফে আলেম বলেন ঈদের তাকবীরের হাদিসটি জয়েফ সালাফি আলেমকে কোন সালাফি আলেমের কথা বলবে না ও জিলাফি আলেম হবে না না হলে সালাকি আল্লাহকে আল্লাহকে তাকবীরা বলা হয় নামের শুরুতে যাইচ্ছা ইচ্ছা বসাবে আমার সামনে দিবে ও চলবে না এটা সালাফি শব্দটার সম্মান আছে মর্যাদা আছে যাকে তাকে সালাফি বলা যাবে না ঈদের তাকবির আল্লাহ আকবর আল্লাহ আকবর লাগবে তাকবিরটা এটা জাল জাহেল কথা বলা যাবে না বুঝাতে হবে মানুষকে এই তাকবির সই হাদিস দ্বারা প্রমাণিত এটা সাহাবিদের আমুল আমরা বহু আগে থেকে জানি এটা সনদ সহি কিছু কিছু মানুষের লাখ লজ্জা নাই লাখ লজ্জা বোঝেন তো লাখ লজ্জা বোঝেন না লজ্জা বোঝে কি বেটা তুমি মহাদ্দিস না তো মহাদ্দেশের ভাব ধরো কেন তোমাকে কে মহাদ্দেশ বলেছে একজন আলোচনা করছে যে ঈদের সাত পাঁচ বারো থাকবে এর কোনো সহি হাদিস নাই তুমি এক নম্বর জাহেল একটা তুমি কি মহাদ্দেশ না মুহুদেশ মুহুদেশ ও মুহুদেশ মুহুদেশ অনেক জানেন অপবিত্র তোমাকে মহাদেশ বলে কে যারা মহাদেশ পৃথিবীতে স্বীকৃত তারা বলছে হাদিস সহি আর তুমি বলছো কি সহি হাদিস নাই হাতুড়ি ডাক্তার বুঝেন তো আর কি অরিজিনাল ডাক্তার বোঝেন তো মানে এমবিবিএস করা এফসিপিএস করা এম এস করা কত ডাক্তার হাতুড়ি ডাক্তার বলারা কিছুই জানে না আমি সব জানি এই হাতুড়ি ডাক্তারের মতো হয়ে গেছে আর একজন বলছে বুকে হাত বাঁধার কোন সৈয়াদিস নাই চাহেল কোথাকার সৈয়াদ মানে মহাদ্দেশ নিল বর্তমান পৃথিবীতে স্বীকৃত একটা নয় মহাদ্দেশ পরিচিত ইমাম আলবানি রহমা মহাদ্দেশ না যারা আলেম তারা বলছে হাজার পরে আলবানির কত বড় মহাদ্দেশ জন্ম নেই তা বইটা পড়ে দেখো আহমদ মোহাম্মদ শাকের কত বড় মহাদ্দেশ আলোচনাটা দেখো ওহ এমবিবিএস ডাক্তার এফসিপিএস করা এই ডাক্তার রিপোর্ট দিয়েছে তে হাতুরি ডাক্তারের কাছে কিছুই না হাতুরে ডাক্তার এর কাছে চিকিৎসা নিতে গিয়ে রোগীর কি হয় হ্যাঁ মৃত্যু ঘটে সার্টিফিকেট নাই যে আমাদের দেশটা চলে হাতুরি ডাক্তার রূপরে রাষ্ট্রজ্ঞ হবে তারপরে এখন বেঁচে আছে বিখ্যাত মহাদেশ আব্দুল মহসির আব্বাস হাফিজাবুল্লাহ মদিনা বিশ্ববিদ্যালয়ের কত আগে ডিন ভিসি ছিলেন তোমরা একটা হাদিসের সনদ জানো না মতন জানো না পট করে বলি দিলে একটা কথা আমরা মহাদেশদের কথা পর্যালোচনা করে বক্তব্য দিই আর জাহেদ বলছে বুকের উপরে হাত বাতাস নাই এক নম্বর জাহেদ হাদিসের যারা তাহকিক করেছেন মহাদিস না হলে তাহকিক করা যায় বলে তো দেখি যারা তাহকিক করেছে বেটা তাদের কথা বল যদি ভুল হয় স্বীকার করলে আমার আপত্তি নাই কথা বুঝতে পারলে কিন্তু না জেনে ফুটফাট করে একটা কথা বলে দেবে এক একজন এক একটা সাথে এই রফুল করলে সালাফি ভাই আগে মানহাজ বুঝতে হয় সালাবদের মানহাজ মেনে নিলে তবে কি হয় সালাফি হয় জাযাকুমুল্লাহ খাইরান